নেতাজি ওয়েলফেয়ার সোসাইটি এবং তাদের সহযোগিতা রয়েছে নিউ উদয়ন সংঘ, বিগত কয়েক বছর ধরে রক্তদান শিবির এখানে অনুষ্ঠিত করে থাকে এবং শুধু তাই নয়, রক্তদান আন্দোলনের কর্মী এরা এবং সেই কর্মীরা রক্তদানের বিভিন্ন সময়ে আমরা দেখেছি যখন রক্তের চাহিদা হয় তখন এরা রিপ্লেসমেন্ট ডোনার নিয়ে গিয়ে ইনহাউস ক্যাম্পও করেছে। তো সেই উদ্দেশ্যে আজকে তেইশে জানুয়ারি একটা মহান পবিত্র দিবস, সেই উপলক্ষে নেতা নিউ উদয়ন সংঘের সহযোগিতায় নেতাজি ওয়েলফেয়ার সোসাইটি রক্তদান শিবির করছে। কিন্তু তার সাথে আমাদের যে এই রক্তদান আন্দোলনের যিনি কর্মী সংগঠক, যিনি প্রতিষ্ঠাতা, প্রথম রক্তদান শিবির প্রতিষ্ঠা করেছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে প্রফেসর দেবব্রত রায়, যাকে আমরা দেবুদা নামে পরিচিতি আমাদের কাছে, যিনি প্রচার বিমুখ ছিলেন, তিনি গত পরশু অর্থাৎ একুশ এক দু হাজার চব্বিশে রাত্রি দশটা পনেরোতে পরলোক গমন করেছেন। তাই সংগঠক, আজকের আয়োজক সংগঠক, তারা দেবুদার স্মরণে এই রক্তদান শিবিরটা উৎসর্গীকৃত করলো এবং তার প্রতি শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে এই আমাদের যে এই নিউ উদয়ন সংঘ এবং আয়োজক সংস্থা নেতাজি ওয়েলফেয়ার সোসাইটি, তারা যেভাবে আজকে এই অনুষ্ঠানটাকে পরিচালনা করলো তার জন্য সমস্ত সদস্য এবং কর্মকর্তাদের আমরা অভিনন্দন জানাচ্ছি। আমার নাম লক্ষণচন্দ্র মাইতি, আমি একজন রক্তদান আন্দোলনের কর্মী, যে অনুপ্রেরণাটা দেবুদার কাছ থেকেই আমরা পেয়েছি। এবং
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে। আপনাদের সন্তানকে প্রকৃত শিক্ষায় মানুষ করে তুলতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনপ্রাপ্ত ইউডাইস কোড সম্বলিত ময়নাতে প্রথম আইএসও সার্টিফাইড যুক্ত শিক্ষা জগতে আলোড়ন সৃষ্টিকারী আঙ্গুরময়ী শিশু নিকেতন। বর্তমান শিক্ষার প্রতিযোগিতায় আপনার শিশুর শিক্ষার বুনিয়াদ করতে এবং নিশ্চিন্ত সাফল্য পেতে ও শিক্ষার ভিত মজবুত করতে আজই যোগাযোগ করুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। এখানে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। স্থান পূর্ব দক্ষিণ ময়না কুণ্ডুপুলের সন্নিকটে, আঙ্গুরভিলা, ময়না, পূর্ব মেদিনীপুর।